জিবি হাসপাতালের পরিষেবা নিয়ে এইবার অসন্তোষ ব্যক্ত করলেন খোদ তিপ্রা মথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। ঘটনার বিবরণে জানা যায়, রামচন্দ্র ঘাট এলাকার এক ব্যক্তির মৃত্যু হয় জিবি হাসপাতালে। নিজ বিধানসভা এলাকার একজন লোকের মৃত্যুর সংবাদ পেয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মাকে সাথে নিয়ে জিবি হাসপাতালে ছুটে যান বিধায়ক রঞ্জিত দেববর্মা। জিবি হাসপাতালে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা এই দিন এক প্রকার অবাক হয়ে যান, কারণ একজন মন্ত্রী জিবি হাসপাতালে যাওয়ার পরও দেখা যায়নি কোনো সিনিয়র চিকিৎসককে। বেশ কিছু সময় অপেক্ষা করার পরও কোনো সিনিয়র চিকিৎসক আসেননি, উল্টো সেমিনারে আছে বলে জানিয়ে দেন সিনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তার দিয়ে চলছে জিবি হাসপাতালের পরিষেবা। বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, বিভিন্ন সময় জিবি হাসপাতালে চিকিৎসকের গাফিলতির কারণে রোগী মৃত্যুর অভিযোগ শোনা যায়। এই দিন তিনি নিজ চোখে দেখেন একজন রোগীর মৃত্যু হয়েছে, অথচ চিকিৎসকদের কোনো সহযোগিতা নেই। একজন মন্ত্রী হাসপাতালে উপস্থিত হওয়ার পরও আসেনি সিনিয়র ডাক্তাররা। তার থেকে বোঝা যায়, যেখানে মন্ত্রী আসার পরও সিনিয়র ডাক্তাররা আসেননি, সেখানে অন্য সাধারণ মানুষের ক্ষেত্রে কি হবে? বিধায়ক রঞ্জিত দেববর্মা এদিন মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানান জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবার প্রতি একটু নজর দেওয়ার জন্য।
সুতরাং আমি মনে করি এখানে আরেকটু ভালোভাবে ডক্টররা দেখাশোনা করার প্রয়োজন এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে নিবেদন করব একজন বিধায়ক হিসাবে যে এখানে চিকিৎসা ব্যবস্থাটা এবং ডক্টররা রোগীদের প্রতি একটা সহানুভূতি যেন নজর দেয়, সেদিকে আমি অনুরোধ করব।